সকলকে আবারও একবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা দশম শ্রেণীর অংশীদারি কারবারের বাকি অঙ্কগুলো করতেছি। 16 দাগের এ, যেটা 200 is to 150 is to 250 সমান 4:3:5, option B. Shubhendu is to Naushad, সেখান থেকে পাচ্ছি শুভেন্দুর ক্ষতি 45 টাকা, অপশান এ। তারপর তিনেরটা দেখো, ফতেমা শ্রেয়া স্মিতা 50 100 150 1:2:3, সেখান থেকে বের করলাম। তারপর বিমল এক্স টাকা 6 মাসের জন্য ব্যবসায় নিয়োগ করেছিল, তাহলে অমল is to বিমলের অনুপাত বের করার পর মোট লাভ সমান 69 টাকা, বিমলের লভ্যাংশ 46 টাকা, সেখান থেকে আমরা এক্সের মান বের করলাম, এক্সের মান 1500 টাকা। তারপর পল্লবী is to Razia 500 into 9 600 into 5 3:2, option A. বিদ্যাগের একেরটা হচ্ছে আমাদের মিথ্যা, দুইয়েরটাও হচ্ছে মিথ্যা, কারণ দুটো অনুপাত উল্টো চলে এসছে আমাদের। তারপর দুইয়ে দেখো অংশীদারি কারবার দুই প্রকার, একটা সরল, দুইয়ে হচ্ছে সরল, তিনেরটা হচ্ছে মিশ্র। তারপর চলে এসো সমীর ইদ্রিস অ্যান্টনি 1/6 1/5 1/4 6 5 4-এর লসাগু করলে 60 হবে, 10 6 10:12:15, মোট লাভ 3700 টাকা, অ্যান্টনির লাভ সমান 1500 টাকা। Pritha is to Rabeya 2:3, একবার পৃথা is to Rabeya বের করেছি, একবার রাবেয়া is to jasmine বের করেছি। রাবেয়ার অনুপাতটাকে সমান রেখে আমরা বের করলাম 8:12:15। তিনের অঙ্কটায় দেখতে পাচ্ছি মোট লাভ 1500 টাকা, রাজীবের লাভ 900 টাকা, তাহলে আফতাবের লাভ কত 600 টাকা, তাহলে রাজীব is to Aftab সমান 3:2। রাজীবের মূলধন 6000 টাকা হলে তাহলে 3 অনুপাতে 6000, 1 অনুপাতে কত 2 অনুপাতে, তাহলে 6000 গুণিতক 2/3 সমান 4000 টাকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি আফতাবের মূলধন সমান 4000 টাকা। চারেরটায় প্রথম ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি, তৃতীয় ব্যক্তির অনুপাত দেওয়া আছে, ব্যবসায় মোট লাভ ধরে নিচ্ছি আমরা এক্স টাকা, তাহলে প্রথম ব্যক্তির লাভ সমান 3x/16, তৃতীয় ব্যক্তির লাভ সমান 5x/16। শর্তানুসারে কি লিখতে পারি, 5x/16 minus 3x/16 সমান 60, সেখান থেকে আমরা এক্সের মান বের করলাম, এক্স সমান 480 টাকা। তাহলে ব্যবসায় মোট লাভ কত হচ্ছে, ব্যবসায় মোট লাভ হয়েছে 480 টাকা। এক্সের মানটাই হচ্ছে লাভ। পাঁচের অঙ্কটাই দেওয়া আছে দেখো, Jayanta is to Ajit is to Kunal 800 is to 1000 is to 1200 সমান 4:5:6। মোট মূলধন 15,000 হলে জয়ন্ত ব্যবসায় নিয়োজিত মূলধন সমান 15,000 গুণিতক 4/15, কাটাকাটি করলে 15,000 হলো, 1000 গুণিতক 4 সমান 4000 টাকা। তাহলে জয়ন্ত ব্যবসায় কত টাকা দিয়েছিল? জয়ন্ত ব্যবসায় 4000 টাকা দিয়েছিল।